চট্টগ্রামে কিশোর গ্যাং, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, জুয়া, ইভটিজিং প্রতিরোধের লক্ষ্যে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে। শনিবার বিকালে চট্টগ্রাম নগরীর ফিরোজ শাহ এলাকায় আকবর শাহ থানার উদ্যোগে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিহাদ আদনান তাইয়ান, ডিসি সিএমপি। প্রধান অতিথি বলেন, ফিরোজ শাহ এলাকার কিশোর গ্যাং, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, জুয়া এবং ইফটিজিং ইত্যাদির বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মইনুর রহমান, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার পাহাড়তলী জোন এবং আকবর শাহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম রব্বানী, ফিরোজ শাহ মহল্লা কমিটি এবং স্থানীয় জনগণ। এছাড়া উক্ত সভায় সাম্প্রতিক আলোচিত কিশোর গ্যাং কর্তৃক ডাক্তার কোরবান আলীর হত্যার বিষয়টি উঠে আসে, যাতে করে আর কোনো কিশোর গ্যাং মাথা চাড়া দিয়ে উঠতে না পারে তার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি উঠে আসে উক্ত সভায়।
সেই সমস্যার সমাধান করে ফেলবো। আমরা চাই না আমাদের এলাকায় কোনো মারামারি হোক, আমরা চাই না যে এই সুন্দর এই এলাকার মধ্যে কোনো মার্ডার আবার হোক, আমরা চাই না যে এই এলাকায় কোনো খারাপ মানুষ থাকুক। তবে আপনাদেরকে এইটাও মাথায় রাখতে হবে।
তদন্ত করছে, তদন্ত করে যারা জড়িত রয়েছে, প্রকৃতপক্ষে যারা জড়িত, যারা ইন্ধনদাতা, যারা কোনো না কোনোভাবে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট, তারা সকলেই আইনের আওতায় আসবে। এখানে কে উপস্থিত ছিল কে উপস্থিত ছিল না এটাও কিন্তু ম্যাটার করে না। অনেকদিন ধরে দেখছি আমি অনেকে বলছে মিডিয়ার কাছে যে অনেকে বলে বেড়াচ্ছে এ উপস্থিত ছিল না, ও উপস্থিত ছিল না, বা যা, এগুলো আমাদের কাছে ম্যাটার করে না। সোজা কথা, আমাদের কাছে ম্যাটার করে একটা ঘটনা যখন ঘটে, আপনারা দেখেন একটা মার্ডারের ঘটনা যখন ঘটে, সেটা যে উপস্থিত থেকেই মার্ডারটা করতে হবে এমন কোনো বিষয় নাই। তার কোনো ইন্ধন ছিল কিনা, সে অন্য কিছু বলেছে কিনা, সবকিছু আমাদের বিবেচ্য বিষয়। তো কে কোথায় প্রেস ব্রিফিং করলো, কে কোন মিডিয়ার কাছে কি বললো, কোন পেপারে কিভাবে আসলো, এটা আমাদের তদন্তের বিবেচ্য বিষয় না।